بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে ফিতনায়ে সাররা সম্পর্কে আলোচনা করব। এই ফিতনাটি কার মাধ্যমে সংঘটিত হবে এবং কোথায় এই ফিতনাটি উৎপত্তি হবে এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। এ সম্পর্কে আল আজিফাতুল আজিফা গ্রন্থের 191 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফিতনা হলো চারটি, অর্থাৎ চারটি ফিতনা আত্মপ্রকাশ করবে। তার মধ্যে হচ্ছে ফিতনায়ে সাররা, ফিতনায়ে দাররা, ফিতনায়ে ফোরাত, ফিতনায়ে হারজ। এই চারটি ফিতনা আত্মপ্রকাশ ঘটবে, যেই ফিতনাগুলো মানুষকে ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন করবে। আর এই ফিতনাগুলোর মধ্যে ফিতনায়ে হারজ যেটা, সেটা ইতিমধ্যে রানিং আছে, চলমান আছে। সাররা শব্দের অর্থ হলো ধন সম্পদের প্রাচুর্যতা, সচ্ছলতা। এটা একজন ব্যক্তিকেন্দ্রিক হবে, মানে একজন ব্যক্তির মাধ্যমে এই ফিতনাটি সংঘটিত হবে। সে ব্যক্তি নিজেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের অন্তর্ভুক্ত বলে দাবি করবে, অথচ সে হবে মিথ্যাবাদী। আর তার অসংখ্য অনুসারী থাকবে, তার অনুসারীরা তাকে ইমাম মাহাদি বলে মনে করবে। এই ব্যক্তির মাধ্যমেই ফিতনায়ে সাররা সংঘটিত হবে। আর এই ব্যক্তিটিকে এ সম্পর্কে হাদিসের মধ্যে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, ইঙ্গিত দেওয়া হয়েছে, তা পরবর্তী হাদিসগুলোর মধ্যে আমি উল্লেখ করব। আর দ্বিতীয়ত হচ্ছে ফিতনায়ে দররা। দররা শব্দের শাব্দিক অর্থ হলো দুঃখ, দুর্দশা, দারিদ্রতা। এটা দুর্ভিক্ষের কারণে অথবা অর্থনৈতিক সংকটের কারণে এই ফিতনাটি সংঘটিত হবে। তারপর হচ্ছে ফিতনায়ে ফুরাত। ফোরাত নদীর তীরে স্বর্ণার পাহাড়কে কেন্দ্র করে যে যুদ্ধ সংঘটিত হবে সেটাকেই ফিতনায়ে ফোরাত বলা হয়েছে। তারপর হচ্ছে ফিতনায়ে হারজ। হারজ শব্দের অর্থ হলো হত্যাকাণ্ড। শেষ জামানায় ব্যাপক হত্যাকাণ্ড সংঘটিত হবে, আর এই ফিতনাটিকে বলা হয় ফিতনায়ে হারজ, যেটা ইতিমধ্যেই রানিং আছে, চলমান আছে। তারপর আল আজিফাতুল আজিফা গ্রন্থের 192 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে ফিতনায়ে সাররা এমন এক ব্যক্তির মাধ্যমে আত্মপ্রকাশ ঘটবে, মানে সংঘটিত হবে, যে ব্যক্তি নিজেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের অন্তর্ভুক্ত বলে দাবি করবে, অথচ সে হবে মিথ্যাবাদী। তারপর পরবর্তী 193 নং হাদিসের মধ্যে তার নাম সম্পর্কে ইঙ্গিত দেওয়া হয়েছে। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হিন্দুস্তানের পশ্চিম অঞ্চল থেকে ফিতনায়ে সাররা প্রকাশ পাবে। আর এই ফিতনা প্রকাশ পাবে একজন ব্যক্তির মাধ্যমে যিনি নিজেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের অন্তর্ভুক্ত বলে দাবি করবে, আর সে হবে মিথ্যাবাদী, আর তিনি নিজেকে কাসেম নামে পরিচয় দিবে। এই হাদিসটিতে দুটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। সেটা হলো, এই ফিতনায়ে সাররা প্রকাশ পাবে হিন্দুস্তানের পশ্চিম অঞ্চল থেকে, আর যে ব্যক্তির মাধ্যমে প্রকাশ পাবে তার নাম হবে কাসিম।
যেটা আমরা মোহাম্মদ কাসিম নামে পরিচিত, যাকে অনেকে ইমাম মাহাদি বলে দাবি করতেছে, তাকেই আমরা মনে করতেছি। আর মোহাম্মদ কাসিম বাস্তবিকভাবেও হিন্দুস্তানের পশ্চিম অঞ্চলেই বসবাস করেন পাকিস্তানে, যার অসংখ্য অনুসারী ইতিমধ্যেই তাকে মাহাদি বলে দাবি করতেছে। যদিও সে ব্যক্তি নিজেকে মাহাদি বলে না, তার অনুসারীরা তাকে মাহাদি বলে প্রচার করতেছে, প্রসার করতেছে। আর হাদিসে তার সম্পর্কে বলা হলো যে তার মাধ্যমে ফিতনায়ে সাররা প্রকাশ পাবে। এ সম্পর্কে 194 নং হাদিসের মধ্যে আরও ক্লিয়ার করা হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কাসিম নামক এক ব্যক্তির আবির্ভাব ঘটবে যার মাধ্যমে ফিতনায়ে সাররা প্রকাশ পাবে। সে নিজেকে আমার পরিবারের অন্তর্ভুক্ত বলে দাবি করবে, অথচ সে হবে মিথ্যাবাদী। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুত্তাকিরাই হলো আমার পরিবারের অন্তর্ভুক্ত। এই হাদিসটিতে সরাসরি একেবারে কাসিমের নাম উল্লেখ করা হয়েছে যে তার মাধ্যমে এই ফিতনাটি প্রকাশ পাবে, আর তার দাবি যেটা হবে সেটা হবে মিথ্যা। আর বর্তমানে মোহাম্মদ কাসিম পাকিস্তানে, তিনিও নিজেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের অন্তর্ভুক্ত বলে দাবি করে। এ সম্পর্কে আরও একটি হাদিস বর্ণিত হয়েছে, যেটা হাদিসটা বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর হাদিসটি হচ্ছে আল আজিফাতুল আজিফা গ্রন্থের 195 নং হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হিন্দুস্তানের পশ্চিম অঞ্চল থেকে ফিতনায়ে সাররা আত্মপ্রকাশ করবে, আর কাসিম নামের এক ব্যক্তির দ্বারা এই ফিতনা সংঘটিত হবে। সে নিজেকে দাবি করবে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের অন্তর্ভুক্ত, অথচ সে হবে মিথ্যাবাদী। এই হাদিসটিতে যদি একটু বাস্তবতার সাথে আমরা মিলাই তাহলে দেখতে পাবো, হাদিসটিতে বলা হচ্ছে সে নিজেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের অন্তর্ভুক্ত বলে দাবি করবে, আর বাস্তবেও কিন্তু পাকিস্তানের মোহাম্মদ কাসিম নিজেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের অন্তর্ভুক্ত বলে দাবি করতেছে। যদিও সে নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করে না, তবে তার অনুসারীরা ব্যাপকভাবে তাকে মাহাদি বলে প্রচার করতেছে ইন্টারনেটের মাধ্যমে, ফেসবুকে, তারপরে ইউটিউবে ইত্যাদি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। অথচ হাদিসে ফিতনায়ে সাররা সংগঠিত হওয়ার নায়ক তাকে বলা হয়েছে, আর তাকে মিথ্যাবাদী বলা হয়েছে। অতএব তার ব্যাপারে আমাদেরকে সাবধান থাকতে হবে, যেহেতু হাদিসটিতে স্পষ্ট তার নাম উল্লেখ করা হয়েছে কাসিম। যারা পাকিস্তানের মোহাম্মদ কাসিমকে ইমাম মাহাদি বলে দাবি করতেছেন তাদের কাছে একটি প্রশ্ন হলো, হাদিসের বিভিন্ন ভাষ্য থেকে আমরা জানতে পেরেছি ইমাম মাহাদি যখন আত্মপ্রকাশ করবে তখন তাকে হত্যা করার জন্য অমুসলিমরা মানে ইসলাম বিদ্বেষীরা, কুফরি শক্তি উঠে পড়ে লেগে যাবে ইমাম মাহাদিকে হত্যা করার জন্য। অথচ পাকিস্তানের মোহাম্মদ কাসিম আরও অনেক আগের থেকেই তার অনুসারীরা তাকে ইমাম মাহাদি বলে প্রচার করতেছে, অথচ তার ব্যাপারে কোনো এরকম আশঙ্কাই নেই, এরকম কোনো লক্ষণই নেই। আর এত আগে থেকে ইমাম মাহাদি কখনোই পৃথিবীতে আত্মপ্রকাশ করবে না। তিনি যখন আত্মপ্রকাশ করবেন তখন সকলেই তার হাতে বায়াত করার জন্য এগিয়ে যাবে। এত দীর্ঘ সময় আগে ইমাম মাহাদি পৃথিবীতে আত্মপ্রকাশ করবে না, যেটা মোহাম্মদ কাসিম সম্পর্কে তার অনুসারীরা দাবি করে আসতেছে। এটা সম্পূর্ণ একটা অমূলক। উনি যে ইমাম মাহাদি নয় এটা একেবারে শতভাগ সত্য। উনি যে নকল ইমাম মাহাদি এটা একেবারে শতভাগ নিশ্চিত।
কারণ হাদিসগুলো থেকে অধ্যয়ন করে আমরা যতটুকু জানতে পেরেছি, মোহাম্মদ কাসিম পাকিস্তানের সম্পূর্ণ একজন নকল মাহদি। তাছাড়া মোহাম্মদ কাসিমের অনেক স্বপ্ন আমি পড়েছি, যে স্বপ্নগুলোর মধ্যে অনেক গরমিল পাওয়া যায়। তার স্বপ্নগুলোর মাধ্যমে প্রমাণিত হয় যে তিনি ইমাম মাহদি হওয়ার যোগ্যতা রাখেন না। আর এই আল আজিফাতুল আজিফা গ্রন্থের এই হাদিসগুলোর মধ্যে সরাসরি তাকে মিথ্যাবাদী বলে আখ্যায়িত করা হয়েছে। অতএব প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসল ইমাম মাহদি যখন আত্মপ্রকাশ করবে আমরা সেদিকেই নজর রাখব। আর সেই সম্পর্কে অনেক হাদিস আমি বিভিন্ন ভিডিওতে উল্লেখ করেছি, যে হাদিসগুলো একত্রিত করলে আপনারা নিশ্চিত করতে পারবেন ইমাম মাহদি আত্মপ্রকাশ করার আগ মুহূর্তগুলোতে কি কি ঘটবে, আর তিনি আত্মপ্রকাশ করার পরেই বা কী কী ঘটবে, সবগুলোই কিন্তু আমি বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি। তো সামনের ভিডিওগুলোতে আরও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।